জানেন বসবার ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে ক্রোধ ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে শুধু কসবার ঘটনা নয় মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রী থেকে কথমা আমাদের কন্যা রত্নরা কন্যা লক্ষ্মীরা আমাদের বোনেরা আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয় এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি সবাই বলতোবাজ পার্টি আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি রেপিস্টদের পার্টি এই পার্টির নাম হল রেপিস্ট তৃণমূল কংগ্রেস আমরা প্রথম দিন থেকে আমরা প্রথম মাঠে নেমেছি রথযাত্রার দিনে রাকেশ সিং অনুপম ভট্টার ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন আমাদের পঁয়ত্রিশ জন কর্মী গ্রেফতার হয়েছিলেন ভারতীয় জনতা পার্টি প্রদেশের পক্ষ থেকে তিন দিন ব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল গতকাল আমাদের কসবা থানা অভিযানে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি ড সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে তার সঙ্গে আরো প্রায় পঁয়ষট্টি জনকে আটকে রাখা হয় এবং আজ সকাল সাতটা পর্যন্ত তাদের জল চা খাবার না দিয়ে লালবাজারে আটকে রাখা হয়েছিল আপনারা জানেন আজ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নাগরিকদের সাথে নিয়ে মা বোনেদের সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ সংগঠিত করছে মশাল মিছিল করছে এবং সর্বত্র আওয়াজ উঠেছে ছি মমতা ছি সর্বত্র আওয়াজ উঠেছে মমতা পুলিশ হাটাও কলকাতা পুলিশ এখন রেপিসদের প্রোটেক্টর হয়ে গেছে পশ্চিমবঙ্গ পুলিশ এখন মমতা পুলিশে পরিণত হয়েছে এবং এই ঘটনায় আপনি একটার পর একটা কাম নুনিতে যাদের ফাঁসি হয়েছিল তাদের সিআইডি এবং লয়াররা কলকাতা হাইকোর্টে যারা মামলা করেছিলেন তারা সুরক্ষা পায় না আর যিনি রেপ করেছিলেন তার বাড়িতে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের থেকে হাউসগার্ড বসানো আছে হাজখালিতে, ক্লাস নাইনের বাচ্চা মেয়েটিকে রেপ করে যে খুন করল তৃণমূলের উপপ্রধানের ছেলে আপনারা জানেন সিবিআই তদন্ত হচ্ছে এবং রেপিস জেলে আছে একইভাবে কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী তাকে যে রেপ করলো তার নাম যাবে তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে আপনারা জানেন গত বছর নয় আগস্ট এক বছর হতে যাচ্ছে আরচিকর হসপিটালে ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের কাজে নেতৃত্ব দিলেন কে বিনীত গোয়েল সন্দীপ ঘোষেরা প্রাথমিকভাবে যিনি সাজা পেয়েছেন তিনি কে তিনি হলেন মমতা ব্যানার্জির সিভিক ভলেন্টিয়ার আজকে বোনেরা আজকে মহিলা ডাক্তার যিনি হসপিটালে মেডিকেল কলেজে সুরক্ষিত নন কাকে অভিযোগ করবেন আপনি কোথায় সাফাই দেবেন আজকে কলেজের মধ্যে আজকে ছাত্রী সুরক্ষিত নয় ল কলেজের ছাত্রী কোথায় যাবেন আপনারা এখানেও আধ্যক্ষর গুলো পড়বেন যে এ কত রকমের আধ্যক্ষর এরা কারা এরা হচ্ছেন ভাইপো গ্যাং ভাইপো গ্যাং শুধু চাকরি বিক্রি করেননি কলেজে কলেজে ইউনিভার্সিটিতে দু ছেলের বাবা সব বিবাহিত নাও তারা এখন ছাত্র নেতা আজকে ন বছর কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন হয় না আজকে ভাইপো তারা প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ল কলেজ মেডিকেল কলেজ সব দখল করে নিয়েছে আর সেখানে শুধুমাত্র অর্থের কারবার হয় না সেখানে আপনারা আপনার মেয়েকে আপনারা আপনার বোনকে পাঠাচ্ছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে আর সেখানে তৃণমূলের নেতারা যাদের ছবি ভাইপোর সঙ্গে দেখা গেছে যারা তৃণমূলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন তারা এই ঘটনা ঘটাচ্ছেন মনোজ বার্মা বাবু কোথায় লুকিয়ে দিলেন ওই ছাত্রীকে কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে আজকে রাজ্য মহিলা কমিশন কথা বলার সুযোগ নেই ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন কনস্টিটিউশনাল বডি কোন লয়ার কোন ডাক্তার কেউ কোন সমাজের মানুষ কেউ আপনি পাবেন না তাদের সঙ্গে কথা বলতে লুকাচ্ছেন কেন বিনীত গোয়ালের অবস্থা হয়েছে এস গেছে আর এই মনোজ বার্মা আপনিও যা করছেন আপনার অবস্থাও বিনীত গোয়েলের থেকে খারাপ হবে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আমরা আমরা পার্সির থেকে কসবা একসঙ্গে রাজ্যে যতক্ষণ না মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে আমরা গদি থেকে নামাবো ভোটের মাধ্যমে ততক্ষণ ততক্ষণ কন্যা কন্যা সুরক্ষা যাত্রা চলবে কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে মমতা পুলিশের আমলে তাই দল বাঁধন দল বাঁধন পতাকা নিয়ে লড়ুন পতাকা ছাড়া লড়ুন গণ আন্দোলন গড়ুন নাগরিকরা বেরিয়ে আসুন মা বোন দিদিরা বেরিয়ে আসুন সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় এসেছে আমাদের লড়তে হবে এ লড়াই চলবে আগামীকাল আদিবাসীদের হুল উৎসব হুল উৎসব পালন করেও যেখানে যেখানে হুল উৎসব হবে না প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড় এ লড়াই থামার নয় এক ঘন্টা দু ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে আরো ঘটবে ফ্রিট ঘটেছে কান্দুলি ঘটেছে হাসকালি ঘটেছে কালিয়াগঞ্জ ঘটেছে বকটুই ঘটেছে মাটিগড়া ঘটেছে কসবা ঘটেছে অবহা ঘটেছে আর নয় মমতা আর করতে দেব না আর করতে দেব না আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে আগামী দু তারিখে কসবা অভিযান হবে কসবা অভিযান হবে মায়েরা ঝাটা নিয়ে আসবেন মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন আমরা এর শেষ দেখতে চাই এই লড়াই জারি রাখতে হবে আমি কয়েকদিনের মধ্যে অভয়ের বাড়িতে যাব অভয়ের বাবা মাকে বলব যে গত বছর শত সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া আমি অভয়ের বাবা মাকে বলব নয় আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আরেকবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয় আগস্ট ক্রান্তির দিন ভারত ছাড়া আন্দোলনের দিন ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে ধ্বংস করতে মেরে ফেলতে সম্ভ্রাম কেড়ে নিতে পারেন না পারেন না পারেন না हटाओ, हटाओं बचाओ बचाओ अब हटाओ, हटाओं बचाओ बचाओ अबता हटाओ अब हटाओ, हटाओ बचाओ, बचाओन्ना बचाओ

মমতা চি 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 বিনা বল চি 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 মমতা পুলিশ চি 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 মমতা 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 মমতা চি চি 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 जी जी छी जी जी छी जी जी छी जी जी छी जी जी दर्शक दल नेत्री के दर्शक दल नेत्री के दर्शक दल नेत्री के লাইন করেছেন লিখেছেন তিনি ছন্দের আকারে আপনাদের কাছে তুলে ধরছেন তারপরে আজকের কারণ তো আগামীকালও মিছিল হবে আর দু তারিখে আজকে যারা এসেছেন সঙ্গে আরো একশো জন করে আসবেন ঢুকবো আমরা কোন শক্তি নেই মনোজ সঙ্গে রাজীব কুমারকে জুটিয়ে নেন বিনীত গাইলকে ডেকে নেন পারবেন না আজকাতে আমি যেভাবে মস্তলার রবীন্দ্রনগরে ঢুকেছি মথাবাড়ি ঢুকেছি ফুলিয়ান ঢুকেছি ট্রামসেরগঞ্জ ঢুকেছি এখানেও ঢুকব আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসব গোটা কলকাতা পুলিশকে নিয়ে গেছেন নিয়ে গেছেন রথের চাকাও গড়েনি নারকেলও ফাটেনি মমতা

আমরা যত মানুষ রয়েছেন অমনা ভগবানের উদ্দেশ্যে এই যত পাপ করে গেছ সব পাপ আছে জমা এই মাটিতে যত পাপ করে গেছ সব পাপ আছে জমা মানুষ তোমাকেই পৃথিবীতে কালকে তোর বেদনা কে ওগো তোর বেদনা কে ওগো মানুষের সুরক্ষা আমাদের নিজের লড়াইয়ের বদলে প্রস্তুত করতে হবে ক্রিমিনাল এর পুলিশ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে চা রয়েছে চোখের চোখগুলো

পীড়িত পীড়িত ছুটো একশন সেকেন্ড জুলা তো কে হ্যা সেকেন্ড জুলা সেকেন্ড জুলা অভিযান अभियान सेकंड जुलाई और विद्यपी एम एल एल पार्टिसिपेट नाइन्थ नाइन्थस्ट नाइन्थस्ट नाइन्थ अगस्त में जो हमारे उनको एक साल होगा उनका पुणा जी को नबाना नबान्न को खेल देना चाहिए नाइन्थ अगस्त को अभ्याव का जो इंसिडेंट हुआ था एक शब्द का होगा उस दिन नवाचों को हिला देना चाहिए तो

কত টাকা হয়ে